আসসালামু আলাইকুম। সকালে গাড়লগুলো ছেড়ে দিলাম, এখন ঘরটর পরিষ্কার করা হবে। ছেড়ে ঘরেতে ছেড়ে দেওয়ার পরে আমরা এই যে একটা ফাঁকা জায়গায় এগুলোকে এখন এরা রেস্ট করবে আর কি। হ্যাঁ, মানে এখন একটু বাইরে ঘুমাবে। তারপরে আপনার হচ্ছে পয় পরিষ্কার হয়ে গেলে তারপরে আমরা ওই আটটা সাড়ে আটটার দিকে মাঠে ছেড়ে দিব। আটটা সাড়ে আটটার দিকে মাঠে ছেড়ে দেওয়ার পরে ওই বারোটা পর্যন্ত ওরা মাঠে খাবে। তারপরে হচ্ছে বারোটার পরে আবার ছাই। হুম, আসলে মূলত এই যে যেগুলো দেখতেছেন আপনারা লেজের ময়লা, এগুলো গতকালকে মূলত কৃমির ট্যাবলেট খাওয়ানো হয়েছে, নিভানিট তিন ভাগের এক ভাগ। এই যে এগুলোকে তিন ভাগের এক ভাগ গতকালকে গোসল করানো হয়েছে, যেহেতু আজকে পাতলা পায়খানা করেছে। এইগুলো আমরা আবার হচ্ছে আজকে সকালে পরিষ্কার করে দিব। পরিষ্কার না করলে কি হবে, আপনার হচ্ছে লেজে পোকা হবে। হুম, এখন এই পোকা হলে ওইখানে থেকে লেজটা কেটে পড়ে যেতে পারে, সম্ভাবনা থাকে। এই জন্য আর সবসময় খেয়াল করবেন আপনার হচ্ছে সকালে এই লেজগুলো, চোখগুলো, হ্যাঁ আপনারা এইগুলো একটু খেয়াল করবেন। এই দেখেন আমি কিন্তু এখন ছেড়ে দিছি, কোনটার কোন সমস্যা সেইগুলো কিন্তু এখন দেখতেছি। যেটা সমস্যা হবে, জ্বর আসলে জ্বরের ট্যাবলেট খাওয়াবো, চোখে ময়লা থাকলে ময়লাগুলো পরিষ্কার করে দিব, লেজে ময়লা লেজগুলো পরিষ্কার করে দিব। আপনারাও এইভাবে আমার মতো নিজেরা সকালে একটু খেয়াল করবেন, তাহলে আশা করি যে গাড়লে কোনো রকম কোনো সমস্যা হবে না। আর আপনারা যদি নিজে খেয়াল না করেন সকালে আমার মতো, তাহলে জ্বর আছে কি পেট ফাঁপা আছে, চোখে ময়লা আছে, তখন এগুলো সমস্যা হবে। আর নিজেরা যদি খেয়াল করে আপনারা এগুলো যদি ঠিকঠাক করেন, তাহলে আল্লাহর রহমতে গাড়লে কোনো সমস্যা হবে না। কারণ দেখা গেলো আপনি রাখাল দিয়ে করতেছেন, তখন রাখালে ঠিকঠাক মতন করে না, এই কারণে আপনার গাড়লে সমস্যা হয়। আর মূলত সবসময় খেয়াল রাখবেন দুই মাস পর পর কৃমির ট্যাবলেট খাওয়াবেন, দুই মাস পর পর ভার্মিক করবেন, আর ছয় মাস পর পর পিপিআরটা করবেন। পরবর্তীতে আরেকটা ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।